এই চলে এসছে হচ্ছে ভাত, আলু ভাজা, পাঁপড় ভাজা, মাছ ভাজা, ডাল আর এই হচ্ছে মাংস।
এগুলো রান্না হয়েছে আমার মামা শ্বশুরদের বাড়িতে, পুজো বাড়ি ছিল কালকে নিরামিষ, আজকে হয়েছে মাংস। তা ডালটা তো সেই কলের জলের মতন, একদম বাজে খেতে। বাবা, এত পাতলা লোক করে নি ভগবান জানে। আমি তো একবার নিয়ে আর খাইনি, একদম বাজে। আর মাছটা ভালো করে ভাজেইনি, মানে মন নেই কাউকে খেতে দেওয়ার। আর তারপরে চলে এসো মাংস। মাংস তো নুন হয়নি, ঝাল হয়নি, মানে কোনো স্বাদ নেই, কোনো তরকারিতে কোনো স্বাদ নেই। খেতে ইচ্ছে করছে না, তাও কী করবো, খিদের সময় সেই সকাল থেকে না খেয়ে আছি। ভাত এনে দিলে তারপরে খাবো বলে, তারপর এমন ভাত তরকারি নিয়ে এসছে তার কোনো অবস্থা নেই।